কালকে বৌদিদের এখানে ধান সিদ্ধ হয়েছে, ধানের হাঁড়ি দেখছো তো, বড় বড় হাঁড়িতে কিন্তু ধান সিদ্ধ হয়েছে। এখন সিদ্ধ করে সে ধানগুলো আবার রোদ্দুরে দিতে হবে, শোকাতে হবে। এই জন্য বৌদি এখন ধান দেখছে। তা আজকে পুরো রান্নাটা আমি করব কালকের মতো। কালকে করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, আজকে চিকেন স্টু করব, তার সঙ্গে পরোটা করব। আর এত গরম পড়েছে, বেশি এই লস্যি তারপর আইসক্রিম, এর থেকে ভালো ভাবলাম ছাতু আর লেবু দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা ঘোল করি। তার জন্য একটা ডেস্কি নিয়ে নিয়েছি, সাড়ে চারশো মতো ছাতু আছে, শুকনো ছাতু আছে। প্রথমে ছাতুটা একটা পরিষ্কার পাত্রে ঢেলে নিচ্ছি। ছাতু, ঠান্ডা জল। এই ছাতুর ঘোল বন্ধুরা দুরকম হয়, একটা মিষ্টি আর একটা হচ্ছে ঝাল ঝাল। আজকে মিষ্টি বানাচ্ছি। যখন লেবুর শরবত করবে যেন এই লেবুর দানাগুলো ফেলে দেবে, যদি গালে পড়ে না বিচ্ছিরি লাগে বন্ধুরা। লেবুর রস, ছাতুরা দলা দলা আছে, ভালো করে ঘেঁটে ঘোল বানাবো, তারপরে ছাতুটা ফাটাবো বন্ধুরা, নাহলে ভিতরে দানা দানা থেকে যাবে, ভালো লাগবে না। অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, চিনি, প্লাস্টিকের গ্লাস নিয়ে এসেছি এক ডজন। এই কাগজের গ্লাস আনছিলাম, ওগুলো কাগজটা ভিজে তলা দিয়ে বেরিয়ে যায়। প্লাস্টিকের গ্লাস নিয়ে এসেছি, এইটা দিয়ে ফাটাবো। এবার চিকেনটা পিস করে নিচ্ছি।
সবাইকে ছাতু শরবত দিলাম, সবাই গল্প গল্প করছে, আশেপাশেই আছে। এবার চিকেন স্টু করব, তার জন্য ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর একটু আলু দেবো। আর যদি দেখি এখানে বৌদিদের গাছে পেঁপে আছে তাহলে একটা পেঁপেও দেবো। আর যদি বলে পেঁপেতে পানসা হয়ে যাবে দেবো না। যেরকম মাংস রান্না হয় প্রথমে পেঁয়াজ, আদা, রসুন পরপর দিয়ে দিয়ে, এরকম হবে না, সব একসঙ্গে দিয়ে স্টুটা করবো। কিন্তু এটা কিন্তু সেদ্ধ মাংস হচ্ছে না বন্ধুরা, হেভি জিনিস হবে। আর এটা পরোটার সঙ্গে আরও সুন্দর লাগবে। আর এমনি রুটির সঙ্গে, পাউরুটির সঙ্গে খেতে পারো, কিন্তু পরোটার সঙ্গে আরও ভালো লাগে। সবজিগুলো সব কেটে নিচ্ছি। সবজিগুলো সব কেটে নিয়েছি বন্ধুরা, ভালো করে ধুয়ে নিচ্ছি। কাটার আগে একবার ভালো করে ধুই, কাটার পরেও একবার ধুই, নোংরা টোংরা বালি টালি থাকতে পারে। মাংস সব কাটা হয়ে গেছে। এক কেজি ময়দা এনেছি, পরোটা করবো বন্ধুরা। ময়দা ঢেলে নিচ্ছি, সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি, লবণ ভালো করে মেখে নিয়েছি। এবার একটা লেচি করে নিচ্ছি, তো মিডিয়াম সাইজের লেচি করবো, মাঝামাঝি, খুব ছোট করবো না, পরোটা হবে। পিঠেটা নিয়ে নিয়েছি গ্যাসের উপরে, তার উপর নিয়েছি দলম বাড়ি, মানে আমার মা বলে বেলুন চাক্কি, এখানে বৌদিরা বলে দলম বাড়ি। মানে এটা হচ্ছে বাড়ি আর এটা হচ্ছে ডলন, মানে এটা দিয়ে ডলা হবে তাই। যাই হোক, সাদা তেল দিয়ে মালগুলো বেলে নিচ্ছি।
এই বড় থালাটা কালকে ফ্রাইড রাইস হয়েছিল, থালাতে শুকিয়েছি। এই থালাটা যখনই রান্না হয় নিয়ে আসি বন্ধুরা, এতেই পরোটাগুলো সাজিয়ে রাখবো। প্রথমে আগে বেলে নেই, যে থালাতে বেলে রাখবো ওই থালাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। প্রথমটা একদম বেঁকা বেঁকা হয়েছে। অনেক সময় হয় কি, বৌদি অনেক কাজ থাকে বাড়িতে হেন তেন, ওই ধরো ধান সিদ্ধ ব্যাপারটা আবার থাকে, সেদিনকে বৌদি আমাকে বলে, পুরো রান্নাটাই প্রথম থেকে আমি করি। আর যেদিনকে বৌদি করে আমি সমস্ত কিছু হেল্প করি, বৌদি রান্নাটা করে। সাদা তেল দিয়ে দিচ্ছি। পরোটাটা নিয়ে হাতে একটু এরকম করে নেবে, দেখবে যেরকম সাইজ আছে ঠিক সেরকমই থাকবে। যদি এরকম টানো তাহলে আবার বেঁকে এরকম লম্বা হয়ে যাবে।
ধান কি বয়ে নিয়ে আসবে?
পরোটা বেলার সময় এই চাউ দোকানে দেখেছি, এই যেটা দলম বাড়ি আছে ডলমটা নেবে আর খুন্তি নেবে, দিয়ে পরোটাটা এরকম ঘোরাবে, দিয়ে উল্টো দেবে। পরোটাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। একটু ধরে রাখবো বন্ধুরা, তেলটা ঝরে যাবে। এইভাবে সব কটা পরোটা ভেজে নিচ্ছি। দেখো কতটা পরোটা হয়েছে, অনেকগুলো পরোটা হয়েছে, কুড়িটার বেশি হয়েছে। এবার চিকেন স্টুটা বানিয়ে নিচ্ছি। সবজি টবজি সব কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, প্রথমে তোমাদের দেখিয়েছি। আর মাংস কেটেছি, তিনবার ধুয়েছি। প্রথমে সাদা তেলটা দিয়ে দিলাম, আর পরোটা ভেজেছি তার জন্য কয়টা একটু লাল হয়ে গেছে। সাদা তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। চিকেন স্টুটা করব। প্রথমে সবজিগুলো একটা গরম মশলার সঙ্গে জাস্ট একটুকুনি হালকা করে কষে নেবো। এতে কিন্তু বেশি কিছু কষাকষি যাবে না, সব কিছু একসঙ্গে হয়ে মজে নেমে যাবে। চিকেন স্টুটা তো অনেক রকমভাবে করা যায়, আমি তোমাদের একদম সিম্পল নিয়ম দেখাচ্ছি।
সব আমাদের।
এলাচ, লবঙ্গ, দারুচিনি, কয়েকটা গোলমরিচ আর শুকনো লঙ্কা, তেজপাতা।
দুটো ছিল, তুমি দেখোনি? দুটো গাছ এরকম দুটো পাতা হয়েছিল ছিল আমার একটা।
অল্প একটু জিরে। আর তোমাদের ভিতরে একটা বন্ধু আগের দিন একটা ভিডিও বলেছিলে, মানে এখান থেকে কয়েকদিন আগে, তিন চার সপ্তাহ আগে, বৌদি যখন ধান সিদ্ধ করে একটু ক্লান্ত হয়ে পড়েছিল, এই ধান সিদ্ধ না, এর আগের যে ধান সিদ্ধ, বলেছিলে যে আমি মোবাইলে কি চ্যাটিং করি রান্না করার সময়? না বন্ধুরা, সামনে একটা ক্যামেরা আছে, ওখানে চেয়ারে বসিয়ে রেখেছি, ওখান থেকে আমাকে দেখতে পাচ্ছ। আর কাছে যেগুলো আমি মোবাইলে হাতে ধরে এক হাতে করি, সবটাই পুরোটাই আমি করি, শুটিং থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সবই করি।
ওই কালো কড়াটা নিয়ে
সবজিগুলো দিয়ে দিচ্ছি, এখানে পরপর দেবো না, সব একসঙ্গেই দেবো, সব একসঙ্গেই দেবো। সামান্য লবণ, মাংস আর সবজি ভালো করে কষে নেই। দেখতে এরকম লাগছে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আর বিশেষ করে পরোটা, লুচি, রুটি এই দিয়ে খেতে পারো। জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা গোটা দিয়েছি, আর তা তার সঙ্গে অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে দেখবে ব্যালেন্স হয়ে যাবে, খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে দিচ্ছি।
তো জল তুলতে দেখেছো আর তুই চলে গেছে। হুম, মানে একটা পরোটা খেয়ে দেখ কিরম হয়েছে।
ওরে
হুম,
পুরো রান্নাটা আমি করলাম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কি হয়েছে? শুধু আলু খেয়েছো, আর কিচ্ছু খাওনি?
আলু খেয়ে তো লোক বুঝবে,
না, মাংস খাও তারপর তো বলবা।
লোক তো ঝোল খেয়ে টেস্ট বোঝে।
মাংসটা খেতে, মাংস তো ঝোল ঢুকেছি কি ঢুকিনি, কি বলো? কেমন হলো চিকেন স্টু?
ভালো,
এক ফোঁটা হলুদ রং কিচ্ছু দেয়নি কিন্তু।
সুন্দর হয়েছে।